সবাইকে জয় যীশু, হালেলুইয়া। জীবন্ত প্রভু ধন্যবাদ করি যে প্রভু আরেকটি বার আমাকে সুযোগ করে দিয়েছেন ইউটিউবের মাধ্যমে সুসমাচার প্রচারের জন্য। তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি যে কারণ প্রভু যীশু জগৎ থেকে পৃথক করেছেন এবং নাম ধরে ডেকেছেন, তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। তো আপনারা যে যেখানেই থাকুন না কেন আপনারা ভালো থাকুন। প্রভু যীশু আপনাদের প্রচুর প্রচুর আশীর্বাদ করুন, আপনাদের জীবনে অলৌকিক কাজ করুন। তো জয় যীশু চ্যানেলে আপনারা দেখছেন, আমার পাশে আছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা যে যেখানে থাকি না কেন এই সুন্দর দুপুরবেলায় আমরা এই সুন্দর মুহূর্তে সব এক একই জায়গায় আমরা মিলিত হই, প্রভুর চরণে আসি, নত নম্রভাবে আসি। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ করি, প্রশংসা দিই, গৌরব দিই, কারণ জীবন্ত ঈশ্বর সবই পারেন, কারণ আমাদের বিক্রমশালী ঈশ্বর সবই পারেন, মহান ঈশ্বর সবই পারেন, ওনার দ্বারা সকলেই সম্ভব, সবই সম্ভব। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তো যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে যে যীশু হলেন দয়ালু এবং শক্তিশালী। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, যীশু দয়ালু, অনেকে তো ভাবেন এক কোনো এক সময় যীশু কোনো এক সময় যীশু কিন্তু নদীর এপার থেকে ওপারে আসছিলেন পুনরায়। সেই দিন সেই দিন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা তো এটা সবাই জানি যে প্রভু যর্দন নদীর তীরে প্রভু গিয়েছিলেন, সিয়ন পর্বতে প্রভু প্রভু সর্ব জায়গায় বিরাজমান প্রভু, আমাদের জীবন্ত প্রভু সর্ব জায়গায় তিনি থাকেন। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তো আমরা জানি প্রভু কিন্তু আমাদের দয়া, যেমন দয়ালু তেমনই আবার শক্তিশালী, তাই জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো এক বৃদ্ধা, সে জানতেন, সে কিন্তু এক বৃদ্ধা স্ত্রীলোক, কিন্তু প্রভু যীশু আমাদের কিন্তু প্রত্যেকের প্রত্যেকের জীবনে অলৌকিক কাজ করেন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা সেটা জানি। তো এক বৃদ্ধা, সে বারো বছরের রক্তস্রাবে ভুগছিলেন। তো সে শুনেছিলেন কোনো এক সময়, কারোর মুখে শুনেছিলেন, আমরা যেরকম সুসমাচার প্রচার করছি, আমাদের মুখে অন্য নতুন নতুন মানুষ প্রভু যিশুর অলৌকিক কার্য জানছে, শুনতে পাচ্ছে, দয়া পাচ্ছে, সেরকম সেই বৃদ্ধা শুনেছিলেন যিশু আসছিলেন। আর সেই সময় জাহির ছিলেন কিন্তু অধ্যাপক। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, জাহির নামে একজন ব্যক্তি ছিলেন, অধ্যক্ষ ব্যক্তি। তার কন্যার কি হয়েছিলেন প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন। তার কন্যার জ্বরেতে কিন্তু তিন দিনের জ্বরে তার কন্যা খুব অসুস্থ হয়েছিল। তখন জাহির আবেদন করেছিলেন যিশুর কাছে, বলেছিলেন যে প্রভু তুমি আমার মেয়েকে সুস্থ করো প্রভু। প্রভুর কাছে তিনি মিনতি করেছিলেন জাহির কিন্তু জাহির কিন্তু ভেবেছিল যে যিশু সবই পারেন, যিশু দয়ালু। কিন্তু সে বৃদ্ধ মহিলা কি জানতেন, বৃদ্ধ মহিলা জানতেন যে যীশু দয়ালু নয়, যীশু হচ্ছে শক্তিশালী। সেই হিসাবে যিশুকে এবার শুনেছিলেন যে ওই যিশুকে ছুঁলে সে বৃদ্ধা সুস্থ হয়ে যাবে। সেই সময় কিন্তু আমরা জানি প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা কি বলেছে, পাঁচ অধ্যায় একুশ পদে আমরা মার্কে যাব, মার্ক পড়ব। পাঁচ অধ্যায় একুশ পদে কি বলেছে, যীশু পরে নৌকায় পুনরায় আসিলেন, তাহার নিকটে বিস্তার লোকের সমাগম হইল। তখন তিনি সমুদ্রের তীরে ছিলেন। আর সমাজের অধ্যক্ষদের মধ্যে যাইর নামে একজন আসিয়া তাহাকে দেখিয়া তাহার চরণে পড়িল। সমাজের একজন অধ্যক্ষ ছিল, জাহির তার নাম। সে সেই সময় প্রভুর আমাদের চরণে পড়েছিলেন। তখন প্রভুকে বলেছিলেন, প্রভু তুমি আমার সন্তানকে সুস্থ করো আর আমাদের প্রতি দয়া করো। জাহির কিন্তু বলেছিলেন, জাহির নতনম্রভাবে প্রভুর চরণে এসেছিলেন। জাহির বিশ্বাস করতেন যে প্রভু যদি দয়া করে আমার মেয়ে সুস্থ হবে। জাহির কিন্তু সেখানটা বিশ্বাস রেখেছিলেন প্রভুর প্রতি। তো এবার স্ত্রীলোকটির আমরা দেখব। তো সেই সময় প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, পাঁচ অধ্যায় মার্ক কি বলেছে, পাঁচ অধ্যায় একুশ পদে কি বলেছেন মার্কে একুশ পদে। তারপর আরেকটি বলেছে, আরেকটি স্ত্রীলোক বারো বৎসরের বারো বৎসরের অবধি তার রোগগ্রস্ত হইয়াছিল। বারো বৎসরের বেশি সে রোগে ভুগছিল বারো বৎসরের। কিন্তু জাহিরের মেয়েরও কিন্তু সেই সময় জাহিরের মেয়ের শরীর খারাপ ছিল, সে জ্বর, জাহিরের মেয়ে প্রায় মারা গিয়েছিল বললেই চলে। তো জাহির আবেদন করেছিল। সেই সময় লোকের খুব মানে ভিড় ভিড় সেখানে, সেখান থেকে যাচ্ছে যীশু এবং যিশুর বারো জন শিষ্য ছিল, আরও আদার্স অনেক মানুষ ছিল প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। সেখানে ওই বৃদ্ধা সুযোগ খুঁজছিলেন, সব সময় ভাবছিলেন যে আমি যিশুকে, যিশুর চাদর স্পর্শ করলেই আমি ওই রোগ সেরে যাব। সেই সময় বৃদ্ধ সেই অত লোকের কোলাহলের মধ্যে বৃদ্ধ কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা সেই সময় প্রভুর চাদর স্পর্শ করেছিল। চাদর স্পর্শ করতে প্রভুর শরীর থেকে তো মানে প্রভুকে স্পর্শ করেছে, প্রভু ভাবছে প্রভুর শরীর থেকে তো শক্তি বার হয়ে যাচ্ছে। তখন প্রভু বলছে, কে আমাকে স্পর্শ করলো? তখন প্রভু জিজ্ঞাসা করছে মানুষকে। তখন কিন্তু বারো জন শিষ্যরা, প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তারা কিন্তু প্রভুকে বলেছিল, প্রভুকেই উল্টে দোষারোপ করছেন, বলছেন যে এ তো চাপাচাপি হচ্ছে, ভিড়ের মধ্যে সব চাপাচাপি হচ্ছে, কে আপনাকে ইয়ে স্পর্শ করেছে, ভিড়ের মধ্যে তো চাপাচাপি হচ্ছে। উল্টে কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা যিশুকেই দোষারোপ করছে বারো জন শিষ্যরা। তো আমাদের এরকম না না যেন হয়, আমরা প্রভুকে যেন সর্বক্ষণ বিশ্বাসে থাকি, অবিশ্বাস না করি, প্রভুর কথা চলি, প্রভুর বাধ্য হয়ে চলি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, সেখানে তারপরে বৃদ্ধ ভাবছে যে আমি যদি বলে দিই তাহলে আমি সুস্থ যদি না হই, আমি যদি সুস্থ না হই, যদি প্রভু আমাকে, যীশু যদি আমাকে সুস্থ না করেন। কিন্তু হ্যাঁ বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের ঈশ্বর কিন্তু কিন্তু যেমন দয়ালু তেমন আবার শক্তিশালীও। কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট ঈশ্বর, আমাদের যীশু ছিলেন হান্ড্রেড পারসেন্ট মানুষ, হান্ড্রেড পারসেন্ট ঈশ্বর ছিলেন। সেই দিক থেকে আমাদের ঈশ্বর কিন্তু সর্বদাই কিন্তু দয়ালুই ছিলেন, আমরা বলতে পারি। তো তখন বলছে কে ছু কে ছুলো আমাকে বলো। যীশু চিৎকার করে যখন বলছে আমাকে কে ছুলো, তখন বৃদ্ধ ভয় ভয় করে এসে দুটো হাত জোড় করে তখন যিশুকে বলছেন, প্রভু আমি ছুঁয়েছি প্রভু। তখন বলছে তুমি বিশ্বাস করো? যিশু, হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তখন যিশু বলছেন বৃদ্ধাকে যে তোমরা কি বিশ্বাস করো যে আমি তুমি সুস্থ হতে পারো, তুমি কি জানো? তখন বৃদ্ধা কিন্তু সেই সময় বলেছিল, হ্যাঁ প্রভু আমি সুস্থ। তখন হ্যাঁ প্রভু আমি বিশ্বাস করি, বৃদ্ধা কিন্তু বলেছিলেন, হালেলুয়া। বৃদ্ধা বলেছিলেন, তখন এবার সে বিশ্বাস করেছিল কিন্তু বৃদ্ধা। তখন যিশু তাকে বলেছিলেন, ঠিক আছে, তোমার বিশ্বাসেই হে স্ত্রীলোক, তোমার বিশ্বাসেই তুমি আজকে সুস্থ হয়ে গেলে বলেছিল। সেই জায়গায় কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, সেই জায়গায় স্ত্রীলোককে কিন্তু সেই দিনেই সারিয়েছিল। আর ওই দিনকেই কিন্তু প্রভু অলৌকিক অলৌকিক কাজ করেছিলেন, ঝড় থামিয়েছিলেন, কুষ্ঠরোগ সারিয়েছিলেন, খোড়ার পা দিয়েছিলেন, বোবার বাক শক্তি দিয়েছিলেন, আরও অন্যান্য জটিল কঠিন রোগ সারিয়েছিলেন কিন্তু। আর সেই দিন জাহিরের বাড়ি যাচ্ছিলেন আমাদের প্রভু, জাহিরের বাড়ি যাচ্ছিলেন কারণ জাহিরের মেয়ের খুবই শরীর খারাপ, জাহিরের জাহিরের মেয়ে মৃত অবস্থায়, মৃত মৃত অবস্থাপন্ন। তারপর রাস্তায় যেতে যেতে ওটি একটা স্ত্রীলোক ওইভাবে যিশুর চাদর স্পর্শ করে কিন্তু সুস্থ হয়েছিল প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। তাই আমরাও পারি, আমাদেরও যিশু কিন্তু আমাদের জীবনেও অলৌকিক কাজ করছেন, তো আমাদের বিশ্বাস করতে হবে। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তখন স্ত্রীলোকটি সুস্থ হয়েছে, সেই সময় প্রচুর মানুষের সেখানে সমাগম। তখন জাহিরের বাড়ি থেকে খবর এলো, তখন বলছে জাহির তোমার কন্যা মারা গিয়েছে। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তখন তো জাহির হতভম্ব হয়ে বলছে প্রভু, প্রভুর প্রতি কিন্তু জাহির কিন্তু বিশ্বাস রেখেছে যে না, তবুও সেইখানটা কিছুটা হলেও প্রভু জাহির সেখানটা মানে কান্না কান্না কেঁদে ফেলেছিল, বলেছিল প্রভু তুমি পারো সুস্থতা দিতে। তখন জাহিরের দিকে দেখে, জাহিরের কান্না দেখে প্রভু যিশু কিন্তু বলেছিলেন, প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা ভাই বোনেরা বলেছিলেন যে জাহির তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস রাখো, তোমার মেয়ে সুস্থ হবে। সেই জায়গায় কিন্তু জাহির কিন্তু প্রভুকে বিশ্বাস রেখেছিল, আর বিশ্বাস রেখেছিল বলেই আজকে জাহিরের মেয়ে সুস্থ। বিশ্বাস রেখেছিল আর বলেছিল চলো। এবার সেই বারো জন শিষ্যর মধ্যে যে সবাইকে কিন্তু যিশু সেখান থেকে সাইড করে দিয়েছিলেন। পিতর, যাকোব আর যোহনকে কিন্তু সাথে নিয়েছিলেন, আর সঙ্গে ছিল কে? প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এটা তো আপনাদের বলতে লাগবে না, আপনারা সবই জানেন।
সঙ্গে ছিল জাহির। তখন জাহিরের বাড়ি যাচ্ছে, গিয়ে জাহিরের বাড়িতে দেখছে তখনকার দিনে মানুষ, একটা মানুষ মারা গেলে বাড়িতে তখন কি হতো, কান্নাগোল পড়ে যেত, শোক করতো সবাই, শোক করার জন্য বাইরে থেকে লোক আসতো, প্রত্যেকে শোক করতো কেউ মারা গেলে কিন্তু তখনকার দিনে। তখন জাহির গিয়ে দেখছে, যীশু গিয়ে দেখছে সেখানে শোক পড়ে গেছে অলরেডি, সেখানে শোক হচ্ছে। তখন যীশু সবাইকে কিন্তু সেই ঘর থেকে বের করে দিয়েছিল। আর তিনজন শীর্ষ ছিল, যাকোব, যোহন আর পিতর। তিনজনকে নিয়ে বলেছিলেন যে জাহির, তোমার স্ত্রীকে ডাকো। কিন্তু জাহিরের স্ত্রী ছিল সেখানে। তখন এবার তিনজন ছিল, বলছে সেখানটা কি বলেছিল যীশু? যীশু কি বলেছিলেন? যীশু বলেছিলেন যে ইয়ে কন্যা তুমি উঠো। কিন্তু কন্যা সেই সময় উঠে পড়েছিল। তখন যীশু সে মরেনি, কন্যা সে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তা ওরা ভেবেছে তো মরেই গেছে। তো যীশু সেখানে অলৌকিক কাজ করলেন, বলছে কন্যা তুমি উঠো। যীশু যীশু বলা মাত্রই সে কিন্তু উঠে পড়েছিল, উঠে পড়েছিল। তখন সেই জায়গাতেও কিন্তু মিরাক্কেল কাজ করেছিল সেই জায়গায়। তাই আমরা প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা ঠিক সঠিক সিদ্ধান্ত নেব আমাদের জীবনে, আমরা সর্বদাই সঠিক সিদ্ধান্ত নেব যে প্রভু দয়ালু না শক্তিশালী। প্রভু কিন্তু দয়ালু, সর্ব সর্বদিক থেকে দয়ালু প্রভু, দয়ালু ছিলেন। কিন্তু এদিকে জাহির সুস্থ হয়ে গেল, জাহিরের মেয়ে কিন্তু সুস্থ হয়ে গেল। আর সেইখানটা অলৌকিক কাজ করেছিল। আর কিন্তু বৃদ্ধাকে যে বৃদ্ধা যে সুস্থ হলো, আর একটু বলার আছে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, বৃদ্ধ কিন্তু বারো বছর, বৃদ্ধারও বারো বছর রক্তস্রাবে ভুগছিলেন, আর জাহিরের মেয়েও কিন্তু বারো বছরের মেয়ে ছিলেন। তো সেই বৃদ্ধা কিন্তু সর্বদিক থেকে দিশেহারা হয়ে গিয়েছিলেন, সামাজিক থেকে, শারীরিক দিক থেকে, তোমার অর্থনৈতিক দিক থেকে, সমাজের দিক থেকে কিন্তু বৃদ্ধাকে কেউ সহ্য করতে পারতো না, সবাই তাকে সম্মান করতো না কেউ, কারণ তার রোগ হয়েছে। আর শারীরিকভাবে সে দুর্বল হয়ে পড়েছিল। প্রিয় বিশ্ব বিশ্বাসী ভাই বোনেরা, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিল। আর অর্থনৈতিক দিক থেকে, অর্থের দিক থেকে সে তার হাতে কোনো টাকা নেই, পয়সা নেই, সে বেকার হয়ে গেছিলো। বৃদ্ধ একদম মানে রোগগ্রস্ত, মানে শুষ্ক রুগ্ন হয়ে গিয়েছিল। কিন্তু যীশু সেই জায়গায় যিশুর চাদর স্পর্শ করে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, সেই বৃদ্ধ কিন্তু সুস্থ হয়ে গেল। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা কেউ হতাশ হব না। আমাদের আমাদের প্রিয়জনদের, আমাদের পরিবারের কারোর কিছু হলে আমরা কেউ হতাশ হব না, কেউ নিরাশ হব না, সর্বদাই যিশুতে বিশ্বাস থাকবো। আর যিশুর কাছে বলবো, প্রভু তুমি ছাড়া আমাদের কেউ নেই, তুমিই পথ, তুমি সত্য, তুমি জীবন, তুমি তুমি না থাকলে আমরা বাঁচতে পারবো না প্রভু, আর সুস্থভাবে বাঁচতে পারবো না, শান্তিতে থাকতে পারবো না প্রভু, তুমি সব, তুমি আমাদের মধ্যে তোমার অলৌকিক কাজ করো। আর আমাদেরকে সর্বদাই প্রভু তোমার নাম, তোমার ধ্যান, তোমার বাক্যের প্রতি ধ্যান দিতে পারি যেন আমরা সর্বক্ষণ প্রভুতে আমরা থাকো। তো প্রিয় বিশ্বাসী, এই ছিল আমার প্রভুর বাক্য। তো এই প্রভুর বাক্যের জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি যে প্রভু প্রভুর বাক্য শুনতে সাহায্য করেছে, দেখতে সাহায্য করেছেন এবং প্রভু বাক আত্মা দ্বারা আমাদের প্রত্যেককে এমনি বাক্যে, প্রভুর বাক্যে কী বলেছেন যে আমরা সবাই যখন একত্রিত হব প্রভু কিন্তু সেখানে না এসে থাকতে পারে না। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা যখন একত্রিত হয়ে সেখানে প্রার্থনা করি, যা যে কারণে হোক, কোনো মণ্ডলীতে হোক কিংবা চার্চে হোক বা কোনো বাড়িতে হোক বা কিংবা কনফারেন্সের মাধ্যমে হোক, তো আমি কনফারেন্সের মাধ্যমে প্রার্থনাটা দিয়েছি, প্রভু যীশু কিন্তু, প্রভু যিশুর আত্মা কিন্তু সব জায়গায় বিরাজমান। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, যে যে আমার এই প্রার্থনা শুনেছো আর যে যে এই প্রার্থনায় ধ্যান দিয়েছো এবং তারা নিজেরা প্রভুতে যারা দু নৌকায় পড়ে আছো, এটুকু তোমাদের কাছে বলতে পারি, তোমরা প্রভুতে আসো, প্রভুকে বিশ্বাস করো, তো তোমরাও ফল পাবে। যেভাবে সেই বৃদ্ধা ফল পেয়েছে, সেই স্ত্রীলোক পেয়েছে ফল, যেইভাবে জাহিরের মেয়ে ফল পেয়েছে, যেইভাবে কুষ্ঠ রোগী সুস্থ হয়েছে, ক্যান্সার সুস্থ হয়েছে, আরও কত মানুষ কঠিন রোগ জটিল রোগ সুস্থ হয়েছে। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনার কিন্তু আমার জন্য কিন্তু আজ যীশু কিন্তু এই স্বর্গ ছেড়ে পৃথিবীতে নেমে এসেছেন। তাই এই ছিল প্রভুর বাক্য। প্রভুর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি। তো সবাই আমরা নত নম্রভাবে প্রভুর চরণে আসি এবং মাথায় চাপা দিই, নত জানু হয়ে প্রভুর কাছে বসি। তো প্রভুর আমরা প্রার্থনা করব, শেষ প্রার্থনা। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার জয় হোক, আমেন। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, প্রচণ্ড গরম পড়েছে, তো আপনারা সবাই ভালো থাকবেন। তো এর পরের ভিডিও আবার আনবো। তো এখন good afternoon, good good afternoon.